দেশের কোটি কোটি মানুষ এখন আর এই নতুন বন্দোবস্তর বাংলাদেশকে চিনতে পারে না। কাগজে কলমে নামটি বাংলাদেশ থাকলেও আসলে দেশটির নাম ইউনুসল্যান্ড। আর এই ইউনুসল্যান্ডের যে সরকার, তাকে আমরা নির্দ্বিধায় বলতে পারি মবমেন্ট অফ ইউনুসল্যান্ড, যাদের শক্তির উৎস কেবল স্লোগান, গুজব এবং শারীরিক বল প্রয়োগ। এবং সেই পুরনো আওয়ামী লীগের দোসর এই অজুহাত ছাড়া তাদের আর কোনো অস্ত্রও নেই হাতে। শুধু তাই নয়, দেশে বিদেশে অবস্থানরত এই মবমেন্টের সিপাহসালাররা ওসি সাহেবকে সরাসরি হত্যার হুমকি দেন। ফরহাদ মাজহারও স্বীকার করেছেন।
আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শাসন ব্যবস্থায় কি দ্রুত পরিবর্তন আসতে চলেছে, এমন খবরই উঠে আসছে।
সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিক। এইটা বিএনপি ছাড়া সব দলই চায়, বিএনপি চায় না। এটা খুব বেকুবের মতো প্রশ্ন করি, হ্যাঁ, কিছু মনে করেন না। বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায় এটা বলতে পারবেন?
চট্টগ্রামের পটিয়া থানার মবের ঘটনার পর এবার লালমনিরহাটের পাটগ্রাম থানায় পাটগ্রাম থানা আক্রমণ করা হয়েছে এবং সেখানে আক্রমণ করে থানা ভাঙচুর করে লুটপাট করে সেখান থেকে আসামি ছিনতাই করে নেওয়ার ঘটনা ঘটেছে।
এদিকে দীর্ঘ 10 মাস পর আস্তে আস্তে সামনে আসতে শুরু করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার দ্বিতীয়বারের মতো সোশ্যাল মিডিয়াতে দেখা মিলল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের। ডক্টর ইউনূসকে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি, দিয়েছেন বাসভবনে হামলার হুমকিও।
গুমে সেনা সদস্যদের সংশ্লিষ্টতা থাকলে ব্যবস্থা নেওয়া হবে, সেনা সদর আজকে প্রেস ব্রিফিংয়ে এটি বলেছেন। নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে প্রস্তুত সেনাবাহিনী। আসলে এখন যে অবস্থা, পুলিশের যে অবস্থা, যেভাবে মব কালচার তৈরি করা হচ্ছে, তাতে আসলেই মানে সেনাবাহিনী ছাড়া সম্ভবই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
শেষ পর্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারছে কিনা সেটা নিয়েও জনগণের মধ্যে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। সেনাবাহিনীর উপরেও এক ধরনের হতাশা কাজ করছে জনগণের, যে তারা পেরে উঠছে না কিংবা তাদেরকে পেরে উঠতে দেয়া হচ্ছে না। সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিং আজকে আবার হয়ে গেল। সাপ্তাহিক যে ব্রিফিং, সেই ব্রিফিং থেকে মব ভায়োলেন্সের বিরুদ্ধে জোরদার অবস্থান ব্যক্ত করা হলো। কিন্তু মব কি থামানো যাচ্ছে, মব কি থামছে, কিংবা সব মবে কি আমরা সেনাবাহিনীকে পাচ্ছি, পাচ্ছি না কেন, তার বাস্তবতাও সেনাবাহিনী বলেছে। সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছে। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলা হলো, আগামী নির্বাচন। বলছিলাম সেনাবাহিনীর কথা। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের অবস্থান আবার পুনর্ব্যক্ত করলো।
আপনারা সংবাদ শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি হলে কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী। আরেকটি শিরোনামে বলা হচ্ছে নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী। নির্বাচন এবং মব নিয়ে তারা কথা বলেছে। কি বলল বিবিসি, কি বলছে সেটা বিবিসি নিউজ করেছে, আমরাও সেই প্রেস ব্রিফিংয়ের ভিডিওটা দেখেছি, তাদের ভাষ্য শুনেছি। সেখানে বলা হচ্ছে যে ভবিষ্যতে জানমালের ক্ষতিসাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, সেনা সদর দপ্তর থেকে এটাই বলা হয়েছে। ঢাকা সেনানিবাস অফিসার্স মেসে এক ব্রিফিংয়ে military operations director staff colonel Mohammad Shafiqul Islam এই বক্তব্য দিয়েছেন। ব্রিফিংয়ে মব ভায়োলেন্স নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে হেনস্থা করার ঘটনায় যে 6 জনকে চিহ্নিত করা হয়েছিল তাদের একজনকে গ্রেপ্তার করেছিল সেনাবাহিনী। অর্থাৎ সিইসি নুরুল হুদার যে উপরে যে মব হয়েছিল সেখানে সেনাবাহিনী একজনকে গ্রেপ্তার করেছিল। আমরা পরবর্তীতে দেখেছি পরদিনই আদালত তার জামিন মঞ্জুর করেছে। অর্থাৎ এক ধরনের উৎসাহ পেয়েছে মব সৃষ্টিকারীরা যে মব করলে কিছু হয় না, পুলিশ ধরলেও এটা মানে জনতার দাবি হিসাবে উপস্থাপন করবে উকিল এবং কোর্ট থেকে সহজেই জামিন পাওয়া যাবে, সুতরাং তোমরা ফুল স্পিডে মব করে যাও। এই যে কালচার শুরু হয়েছে, মব একের পর এক হচ্ছে এবং আজকেই যে মবটা হয়েছে কুমিল্লার মুরাদনগরে তিনজনকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা কি মব থেকে নিস্তার পাচ্ছি? গত 5-6 মাসে প্রায় 200-র বেশি মবের ঘটনা ঘটেছে, অর্থাৎ হিসাবে প্রতিদিন একটার বেশি মবের ঘটনা ঘটেছে, বিভিন্ন গবেষণায় উঠে আসছে। কিন্তু সেগুলো কি থামানো যাচ্ছে? থামানো যাচ্ছে না। সেনাবাহিনীকেও অনেকটা অসহায় মনে হচ্ছে। এই ব্রিফিংয়েও বলা হয়েছে যে সেনাবাহিনীর পক্ষে তো সব অলিতে গলিতে সব স্পটে সার্বক্ষণিকভাবে উপস্থিতি সম্ভব নয়। খুবই বাস্তব কথা, খুবই সত্য কথা। সেনাবাহিনী একটা মানে এলিট হিসেবে কাজ করবে, এলিট ফোর্স, এলিট মানে একটা স্টক বিজনেসের মতো, যে তাদেরকে স্টকে রাখা হবে, যদি বড় ধরনের প্রয়োজন হয় তাহলে সেই স্টক থেকে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব। কিন্তু বাস্তবতা হয়েছে কি? বাস্তবতা হচ্ছে যে পুলিশ কোনো কার্যকর উদ্যোগ নিতে পারছে না, কারণ এখনও পর্যন্ত থানা আক্রমণ, পুলিশের উপরে আক্রমণ এগুলো থামেনি। জুলাই আন্দোলনে যে পুলিশের উপরে আক্রমণ শুরু হয়েছিল সেই আক্রমণ এখনও চলছে, পুলিশের উপরে মব এখনও চলছে, সরকার সেই ব্যাপারেও নিষ্ক্রিয়। সেরকম পরিস্থিতিতে পুলিশ যখন আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে, সেনাবাহিনী একা কি পারবে? আর সেনাবাহিনীর সদস্যই বা কত যে সারা বাংলাদেশে সব জায়গায় তারা এই ধরনের উপস্থিতি নিশ্চিত করবে? তাদের পক্ষেও সম্ভব না। আবার সেনাপ্রধানের যে হুঙ্কার আমরা দেখেছি যে মব টলারেট করা হবে না, মব জিরোতে নিয়ে আসা হবে, সেই ব্যাপারটা বাস্তবায়ন হবে তখনই যখন সরকারের উদ্যোগটা থাকবে। সরকারের নিষ্ক্রিয়তা, সরকার থেকে যখন স্পষ্ট করে বলা হচ্ছে যে এদেশে কোনো মব নেই, তখন তো আর মব ঠেকানোর উদ্যোগ থাকতে পারে না। সেনাবাহিনীর তরফ থেকে আজকের ব্রিফিংয়ে নির্বাচন নিয়ে আর একটা কথা বলা হলো। এই কথাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এর আগে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব আমরা দেখেছি, কথায় কাজে বিভিন্ন ধরনের দূরত্ব দেখেছি। সেনাবাহিনী করিডোরের বিপক্ষে অবস্থান নিয়েছে, বন্দর বিদেশিদের দেওয়া যাবে না এই ব্যাপারে অবস্থান নিয়েছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে 2026-এর 1 জানুয়ারি নতুন একটি সরকার দেখতে চাই তারা। সেনাপ্রধান তেমন যখন একেবারে দৃপ্ত উচ্চারণ করেছেন, সেই সময় থেকেই সরকারের সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে। সেই ভাটা যেন আর না পড়ে, সরকারের সঙ্গে যেন সেনাবাহিনী কোনো ধরনের ক্ল্যাশে না যায়, সেরকম উদ্যোগই বোধহয় নেওয়া হয়েছে। সেই কারণে সেনাবাহিনীকে এখন নীরব দেখা যাচ্ছে। কোনো বিষয়ে আর কোনো দৃঢ় পদক্ষেপের কথা, দৃঢ় কথা সেগুলো শোনা যাচ্ছে না। দৃঢ় কথা মানে হচ্ছে যে সরকার যেটা করছে না কিংবা চাইছে না, কিংবা চাইছে তার বিপক্ষে, কিংবা যেটা চাইছে না তার পক্ষে থাকা না থাকা, সরকারের এক ধরনের বিপরীতমুখী, অর্থাৎ জনগণের পক্ষে অবস্থান নেওয়া, যেটাকে এর আগে প্রশংসা করা হয়েছিল যে সেনাবাহিনী সেনাপ্রধান জনগণের দাবির, জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে তার কথায়, সেরকম অবস্থান আমরা আর দেখছি না। কি হলো ভিতরে ভেতরে এই যে অবস্থান আমরা দেখছি না সেনাবাহিনীর আর, এখানে কি এরকম কিছু ঘটতে পারে যে আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে, বিশেষ করে করিডোরের বিপক্ষে সেনাপ্রধানের অবস্থানকে আমেরিকা হয়তো ভালোভাবে নেয়নি, সেনাপ্রধানের সেই দৃপ্ত উচ্চারণেই করিডোরের ব্যাপারটা এক ধরনের ভেস্তে গেছে, সেই কারণেই আমেরিকার চাপ তৈরি হয়েছে। সেরকম কি ঘটেছে? সেরকম ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ মোড়ল আমেরিকা তাদের স্বার্থের জন্য এই পৃথিবীতে যে কোনো ঘটনায় ঘটাতে পারে, যে কাউকেই চাপ দিতে পারে। নির্বাচনের কথা যখন বলা হলো যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যদি কোনো নির্দেশনা আসে তাহলে সেই নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী কাজ করবে। তার মানে হচ্ছে যে সেনাবাহিনী আর কোনো নিজের থেকে কোনো বক্তব্য দেয়া, নিজের অভিমত ব্যক্ত করা সেই কর্মকাণ্ডে আর যাবে না। সরকার যেভাবে চাইবে সেভাবেই তারা তাদের পদক্ষেপ নিশ্চিত করবে, সেরকমটাই মনে হলো। তার মানে হচ্ছে যে সরকার শেষ পর্যন্ত বোধহয় যে কোনোভাবেই হোক, নিজেদের অভ্যন্তরীণ চাপ হোক কিংবা আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করে হোক, যেভাবেই হোক সেনাপ্রধানকে হয়তো একটু চুপ থাকাতে সক্ষম হচ্ছে সেনাপ্রধানের সঙ্গে। নাকি ব্যাপারটা এরকম হলো যে অভ্যন্তরে সেনাপ্রধানের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছিল বলে বিভিন্নভাবে আমরা মনে করছিলাম, সেই দূরত্ব ঘুচে গেল কিনা সরকারের সঙ্গে। এখন সেনাবাহিনী সরকারের সেটাই থাকার কথা, সরকারের সঙ্গে দূরত্ব থাকার কথা না, সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করার কথা। কিন্তু সরকার যে যে ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে সেই সেই ক্ষেত্রে সেনাবাহিনীর তো প্রকাশ্যে কথা না বললেও অভ্যন্তরে কথা বলা উচিত। কারণ সেনাপ্রধান গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে তিনিই দায়িত্ব নিয়ে বলেছিলেন, আমার উপরে আপনারা ভরসা রাখুন। তার উপরে জাতি এখনও ভরসা করেই বসে আছে, কিন্তু সেই ভরসার জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেনাবাহিনীর ওপরে এক ধরনের অভিমান জন্ম নেবে, মানুষের এক ধরনের হতাশা জন্ম নেবে, যে জন্ম নেওয়াটা কারো জন্যই, জনগণের জন্যও ভালো হবে না, সেনাবাহিনীর জন্যও ভালো হবে না। কারণ সেনাবাহিনীর প্রতি স্বাধীনতার পর থেকে এই সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের অগাধ আস্থা রয়েছে। কখনো কখনো হয়তো সেনাবাহিনীর কোনো কোনো অফিসার তাদের নীতি বিচ্যুত হয়েছেন, সেটা ভিন্ন কথা, সেটা একেবারে ভিন্ন উদাহরণ, কিন্তু সেনাবাহিনীর উপরে আস্থা জনগণের কখনোই কমেনি। এই যে দীর্ঘ সময়, এই যে 11 মাস হলো সেনাবাহিনী মাঠে অবস্থান করছে, জনগণের সাথে অবস্থান করছে, এতে করে সেনাবাহিনীর যে সম্মান, সেই সম্মানের জায়গাটাও অনেকখানি নষ্ট হচ্ছে। সেনাবাহিনীকে অনেকে পুলিশের মতো করে ট্রিট করা শুরু করে দিয়েছে, যেটা সেনাবাহিনীর জন্য খুবই খারাপ হচ্ছে। আমরা একদিন আগেই দেখেছি পটিয়াতে যেভাবে ছাত্র জনতার নামে মব তৈরি করা হয়েছিল, পটিয়া থানার ওসিকে সরিয়ে দিতে হবে, কারণ ছাত্রলীগের একজনকে ধরে নিয়ে গিয়েছিল, তাকে ওসি আটক করতে চাননি প্রথমে, কারণ তার নামে কোনো মামলা নেই, ছাত্রলীগ করা তো কারো পক্ষে অপরাধ হতে পারে না। কিন্তু তাদের কথা হচ্ছে যে মামলা থাক আর না থাক, তাকে আটক করতে হবে, তাকে জেলে ভরতে হবে, মামলা দিতে হবে। এইভাবে এই যে মব তৈরি করা, সেখানেও আমরা সেনাবাহিনীকে দেখেছি যে মবের ব্যাপারটা থামাতে গিয়েছে, তাদেরকে রাস্তা অবরোধ সরাতে গিয়েছে, কিন্তু তারা শুনেনি। তখন সেনা সদস্যকে, সেনা অফিসারকে আমরা দেখেছি তাদেরকে অনুরোধের সুরে কথা বলতে, অনুনয় বিনয় করতে। এতে এই ঘটনাগুলোর মাধ্যমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান, সেনাবাহিনীর পোশাক দেখলেই যে মানুষ ভয় পায়, যারা কু উদ্দেশ্য সাধনের জন্য কোথাও সমবেত হয় কিংবা কোথাও যায়, তারা সেনাবাহিনীর পোশাক দেখলেই তাদের পোশাক নষ্ট করে ফেলার কথা, নিজেদের পোশাক নষ্ট করে ফেলার কথা, মল ত্যাগ করে, সেটা না হয়ে উল্টোটা হচ্ছে, সেনাবাহিনীকেও তারা পরোয়া করার চেষ্টা, মানে পরোয়া না করার চেষ্টা করছে। এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে এবং নির্বাচন যদি আরও বেশি বিলম্বিত হয়, আরও অনেক দিন যদি সেনাবাহিনী মাঠে থাকে, তাহলে এই অবস্থার আরও অবনতি হবে, যেটা কোনোভাবেই একটা সুশৃঙ্খল বাহিনীর জন্য প্রত্যাশিত নয়। সব মিলিয়ে আমার মনে হয় যে এক ধরনের হতাশা তৈরি হতে শুরু করেছে। সেই হতাশাটা দানা বাঁধার আগেই নির্বাচনের মাধ্যমে সরকার গঠন এবং সেনাবাহিনীর ব্যারাকে ফিরে যাওয়া উচিত। তাদের যে কাজ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কাজ, সেই কাজটাই করা উচিত। জনসম্মুখে পুলিশের কাজ সেনাবাহিনীর করা থেকে তাদেরকে অচিরেই সরিয়ে দেওয়া উচিত। এই মুহূর্তে সরিয়ে দিলে আবার বড় বিপদ ঘনিয়ে আসবে, কারণ সরকার এমনিতেই মব কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না, সারা দেশের অবস্থা যাচ্ছে তাই অবস্থা। সেই অবস্থার মধ্যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেলে যে অবস্থা তৈরি হবে সেই অবস্থা এক ধরনের শ্মশানে পরিণত হবে দেশটা। এই দেশটা সুস্থ অবস্থায় আবার কবে ফিরবে সেটা এখনই যখন বলা কঠিন হয়ে পড়েছে, তখন সামনে যদি আরও খারাপ হয় তাহলে তখন কি অবস্থা হবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে কোন দিকে যাচ্ছি আমরা?
একটা খবর, নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে প্রস্তুত সেনাবাহিনী। আসলে এখন যে অবস্থা, পুলিশের যে অবস্থা, যেভাবে মব কালচার তৈরি করা হচ্ছে, তাতে আসলেই মানে সেনাবাহিনী ছাড়া সম্ভবই না। এবং আমি বলি, সেনাবাহিনীর উপরে যদি রাজনৈতিক দলগুলো আস্থা রাখে, তাহলে এটাকে আরও সুষ্ঠু করার জন্য 50টা করে প্রতিদিন, 5 দিন ধরে হোক 6 দিন ধরে হোক, 50টা করে নির্বাচনী এলাকায় এভাবে ভাগ করে 6 দিন লাগবে, 300টা নির্বাচন আসনে চমৎকার নির্বাচন করতে পারবে সেনাবাহিনী। সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ সহ বাকি সিভিল প্রশাসন। সেই সিদ্ধান্তটা খুব জরুরি। এখন অনেকগুলো ক্ষমতার কেন্দ্র দাঁড়িয়ে গেছে, এনসিপি ক্ষমতা খাটাচ্ছে, জামাত, বিএনপি, বিভিন্ন জায়গায় জায়গায় তাদের ক্ষমতার দাপট। সেই দাপটে প্রশাসন, পুলিশ অসহায়। একমাত্র সিদ্ধান্ত নিতে পারে সেনাবাহিনী। যেহেতু আমাদের সেনাবাহিনী জাতিসংঘের সাথে যুক্ত, সুতরাং তারা ওই প্রেক্ষাপটটা মাথায় রাখবে। আর জাতীয় নির্বাচনের সময় অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়ন, অনেকগুলো সংস্থা কাজ করবে। ফলে সেনাবাহিনীও খুবই আন্তর্জাতিক মানটা বজায় রাখার চেষ্টা করবে, যেটা অন্য কোনো পুলিশ প্রশাসন তাদের দ্বারা তেমনটা আশা করা যায় না। এই অবস্থায় খুব জরুরি। এখন প্রশ্ন হলো যে সব তো ঠিক, কিন্তু নির্বাচনটা কবে? দেখেন, সেটা নিয়ে কিন্তু কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এখন সর্বশেষ যেটা দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনতে সবাই রাজি, কিন্তু ওই যে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি চিফ অ্যাডভাইজার হবেন বা প্রধান উপদেষ্টা হবেন, এটার সাথে কিন্তু অনেকে একমত না। স্বয়ং বিএনপিও বলছে যে বিচার বিভাগকে এই প্রক্রিয়ায় যুক্ত রাখা ঠিক না, কারণ বিচার বিভাগ বিতর্কিত হবে, বিচার বিভাগের যারা জ্যেষ্ঠ বিচারপতি তাদের নিয়ে একটা টানা হাসরা হবে, হিসাব করা হবে যে কে কখন রিটায়ারমেন্টে গেলেন এবং সে কোন দলের। এইভাবে একটা এক ধরনের যেটা অতীতের অভিজ্ঞতার আলোকে সেটা করা হয়েছে। নিশ্চয়ই মনে আছে সাবেক বিএনপির সময় এই অবস্থায় কিন্তু কে এম হাসানকে নিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে যেহেতু বয়স বাড়ানো হয়েছিল, সুতরাং আওয়ামী লীগ বলছে যে না, কে এম হাসানকে মানি না। এই নিয়ে অনেক রকম, তারপরে তো 1/11-এর সেই সূচনা। তো সুতরাং ওই অভিজ্ঞতার আলোকে এখন বিএনপির মতো রাজনৈতিক দলও বলছে বিচার বিভাগকে যুক্ত করা ঠিক হবে না। তাহলে কাকে যুক্ত করা হবে, অন্য কে আছে এবং তার ব্যাপারে সবাই একমত হবে কিনা? সাংবিধানিক কাউন্সিলের কথা বলা হচ্ছে যে তারা নিয়োগ দেবে, এরকম নানান রকম পরীক্ষা নিরীক্ষা চলছে। কিন্তু এই যে সেনাবাহিনী যে প্রস্তুত নির্বাচন, এবং সবাই জানে যে আলটিমেটলি সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে বা নির্বাচনে যুক্ত থাকে তাহলে নির্বাচনটা ভালো নির্বাচন হবে।
শহরে, গ্রামের সব জায়গায় মানুষ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে খোদ সরকারের সংস্থা বিবিএস এর জরিপেই উঠে এসেছে। সন্ধ্যার পরে মানুষের একটি বড় অংশ ঘরের মধ্যেও নিরাপত্তা বোধ করেন না। অথচ এইগুলোকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাই সমর্থন করে আসছেন, যেগুলো মব নয়, প্রেশার গ্রুপ। প্রধান উপদেষ্টা প্রেস সচিব কদিন আগেই তো এই মন্তব্য করলেন প্রকাশ্যে। তারই ধারাবাহিকতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষাতে, যিনি মাস্টার মাইন্ড 24-এর আন্দোলনের, সেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য। সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে, কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি।
মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলছেন, জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব নয়, মব ভায়োলেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, আইনের শাসন কার্যকর ও জবাবদিহিমূলক গণতন্ত্র। বেশ ভালো কথা। 24 আন্দোলন তো এভাবেই হয়েছিল, সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের যে বিস্ফোরণ করেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল, এভাবেই তো গণবিস্ফোরণ বা গণঅভ্যুত্থানের সৃষ্টি করেছিল। তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল। কিন্তু এগুলোকে আইনের শাসন যা কিছু চলছে, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন, নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা যা ইচ্ছে তাই করতে চাইছে? এবং সেটিকেই সমর্থন করছেন মাহফুজ আলম। তিনি বলছেন, কত অদ্ভুতভাবে এগুলো জাস্টিফাই করার চেষ্টা, যে মব এদেশে প্রথম সৃষ্টি হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপরে, তারপরে মব হয়েছে ছাত্র, তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে। বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত 53 বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে। মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত, জনতার মঞ্চ 96, 28 অক্টোবর, 28 অক্টোবরও। আচ্ছা, শাহবাগ সবই মব জাস্টিস, মব ভায়োলেন্স। একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে আইন শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ ছিল ৭১-এর পরে, সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মবকে তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন। মাহফুজ আলম বলছেন, উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে পোর্ট্রেট করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবক্রেসি ছিল। মবক্রেসি হলে জুলাই বিপ্লবী ছাত্র জনতা পুলিশ আনসারবিহীন দেশকে 1-1.5 মাস নিরাপদ রাখত না। কোথায় নিরাপদ মানুষ? এবং শুধু সজীব ওয়াজেদ জয় কেন? মানুষ কথা বলছে না? এগুলো মব কিনা মানুষ প্রশ্ন তুলছে না? প্রশ্ন তোলা কি, মানুষ তো সরাসরি বলছে। তাহলে অবিচার কোনটা? আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা? যেখানে সেখানে গণপিটুনি দেওয়া হবে, যেখানে সেখানে রক্তাক্ত করা হবে, আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না, শিক্ষাঙ্গনেও কেউ মাপ পাবে না। এগুলো আইনের শাসন? এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায়? কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে, কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে। এবং তিনি বলছেন, গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদের অংশীদার না হয়েও হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে। তারা সবাই বিপ্লবী যা করছে। এবং তিনি স্পষ্টভাবে বলছেন, জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর অ্যাপোলজেটিক আলাপ আসতো না। তার মানে কি, যারা এর বিরুদ্ধে কথা বলছে, যারা পুলিশ সদর দপ্তরে তালা ঝুলিয়ে দিচ্ছে, যারা মব ভায়োলেন্স সৃষ্টি করে একজন নিরাপরাধ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে, রাস্তাঘাট বন্ধ করে ঘন্টা পর ঘন্টা 8 ঘন্টা পটিয়াতে যেটি হলো দুর্ভোগ সৃষ্টি করে তাদের দাবি আদায় করছে, এগুলো মব না, এগুলো আইনের শাসন প্রতিষ্ঠা করা।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।